আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, Torikar pothe ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হল চল্লিশ অক্ষরে মানুষ সৃষ্টি কথাটির ভেদ কি? লোকমুখে শোনা যায় কোরআন তিরিশ হরফে, মানুষ চল্লিশ হরফে। কথাটি কি সঠিক? হ্যাঁ, এই কথাটি আপনাদের সামনে আজকে তুলে ধরব। কাজেই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো আজকের যে আলোচনার বিষয় হলো চল্লিশ অক্ষরে মানুষ সৃষ্টি কথাটির ভেদ কি? আমরা যারা Torikar pothe আছি এই কথাটা সকলেই আমরা শুনে আছি যে তিরিশ অক্ষরে কোরআন সৃষ্টি, চল্লিশ অক্ষরে মানুষ সৃষ্টি। প্রথম কথাটি কিন্তু সঠিক। তিরিশ অক্ষরে কোরআন সৃষ্টি বা কোরআন হয়েছে তিরিশ অক্ষরে, এটা তো সত্য কথা। কারণ কোরআনের মধ্যে তো তিরিশটি অক্ষর, কায়দার মধ্যে তিরিশটি অক্ষর আছেই। এই তিরিশটি অক্ষর দিয়েই কোরআন বানিয়েছে, কথাটা তো অবশ্যই সঠিক। কিন্তু চল্লিশ অক্ষরে মানুষ সৃষ্টি, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং এটা কল্পনাতীত কথা। এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা, এটা কল্পনার কথা, কাল্পনিক। এটা কোনো কোরআন হাদিসে কথা নাই যে চল্লিশ অক্ষরে মানুষ সৃষ্টি। এখন আজকের ভিডিওতে আমরা জেনে নিব আসলে মানুষ কিসের সৃষ্টি। মানুষ কিসের সৃষ্টি যদি কথাটা জানি, তাহলে আমরা কোরআনে কারিমে একটু কোরআনে কারিমে দিকে যাই। কোরআনে কারিমে দেখি মানুষ কিসের সৃষ্টি বলেছে। কারণ আপনারা জেনে রাখবেন, আমরা কিন্তু মুসলমান, আমাদের দলিল কিন্তু কোরআন এবং হাদিস। আমরা কিন্তু ইসলামের বিধিবিধান মতে চলতে হবে। আর যদি আপনি ইসলামের বিধিবিধান না মানেন, কোরআন হাদিস না মানেন, তাহলে আপনার সঙ্গে আমাদের কোনো কথা নেই। আর যদি আপনি মুসলমান হয়ে থাকুন, তাহলে কোরআন হাদিস আপনাদের মানতে হবে। এখন কোরআনে কি বলেছে? আমার আল্লাহ বলেছেন খালাকাল ইনসানি মিন তিন। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাটি থেকে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। সূরা সাজদার মধ্যে এই আয়াতখানা আছে। তাহলে আল্লাহ কোরআনে কারিম বললেন মানুষকে আমি সূরা সাজদা, সূরা সেজদার সাত নং আয়াতটা আপনারা খুলে দেখবেন, মানুষ কিসের সৃষ্টি। আল্লাহ বলছেন খালাকাল ইনসানি মিন তিন, নিশ্চয়ই আমি মানুষ সৃষ্টি করেছি মাটি থেকে। তাহলে কোরআনে বলল মাটি থেকে মানুষ সৃষ্টি, কিন্তু এই ভণ্ডরা বলতেছে কোরআন নাকি চল্লিশ অক্ষর দিয়ে সৃষ্টি। নাউজুবিল্লাহ, চল্লিশ অক্ষর দিকে চল্লিশ অক্ষর দিয়ে নাকি মানুষ সৃষ্টি ওরা বলতেছে। আর কোরআন বলতেছে মানুষ সৃষ্টি মাটি থেকে। ওরা বলতেছে যে মানুষ সৃষ্টি চল্লিশ মানুষ সৃষ্টি চল্লিশ অক্ষর থেকে। এ কথাটি সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা।
এখন কোরআনে মতে হলো মানুষ সৃষ্টি মাটি থেকে। এরপর আল্লাহ কোরআনে বলছেন যে মানুষকে আমি সুন্দর সুরতে, সুন্দর আকৃতিতে আমি সৃষ্টি করেছি, কিন্তু মানুষটাকে আমি বানিয়েছি মাটি থেকে। এখন এই ব্যাপারে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হাদিসে পাকে? মানুষ কিসের সৃষ্টি, মানুষ কিসের সৃষ্টি এই ব্যাপারে আমাদের নবী কামলেওয়ালা কি বলেছেন হাদিসে পাকে একটু দেখি। বুখারী এবং মুসলিম শরীফে এই হাদিসখানা আছে। কোরআনের পরে যে কিতাবের স্থান বুখারী এবং মুসলিম, এই কিতাবে কিন্তু এই হাদিসখানা আছে। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ সৃষ্টি হয়েছে প্রথম মাটি থেকে, এরপরে এই মানুষের মধ্যে আছে শুক্র, মা বাবার মণি বীর্য, এরপরে আছে তারপরে আছে রুহ বা প্রাণ। তাহলে মানুষের মধ্যে তিনটি জিনিস রয়েছে, একটা হলো মাটি, এরপরে একটা হলো শুক্র বা বীজ, যেটা বীর্য, মা বাবার মিলনের মাধ্যমে শুক্র সেটা, আর হলো মাটি। তিন নম্বর যে বিষয়টা সেটা হলো প্রাণ। এই তিনটা সমন্বয়ে মানুষ সৃষ্টি। তো এখন এই তিনটা সমন্বয় কোরআন হাদিস বলতেছে তিনটা সমন্বয়ে মানুষ সৃষ্টি। ওরাই কথাটা পাইল কোথায় যে মানুষ সৃষ্টি চল্লিশ অক্ষর থেকে, চল্লিশ অক্ষর দেয়া চল্লিশ অক্ষর দেয়া মানুষ সৃষ্টি করেছেন। এ কথাটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা। এরা এই দশ অক্ষর পাইল কোথায়? আমি এদেরকে জিজ্ঞাসা করেছি, এরা জীবনে এই কথা বলতে পারে না। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, চল্লিশ অক্ষরে মানুষ সৃষ্টি এ কথা নবী কখনো কোথাও বলেনি, এটা হাদিসে পাকে কথাটি আসেনি। সাহাবা ইকরাম, লক্ষ লক্ষ সাহাবা ইকরাম ছিলেন, কোন সাহাবা ইকরামের জবান মোবারক থেকে, কোনো জবান থেকে কোনো কল, এ ধরনের কল আসেনি যে চল্লিশ অক্ষর দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। কোনো আউলিয়াদের জবান থেকে এই কথাটা আসেনি। হানাফি, শাফি, মালিক, হাম্বলি বা কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দা, মুজাদ্দিয়া, বড় পীর খাজা বাবা সহ বাবা শাহজালাল, কারো মুখ থেকে এই ধরনের কথা আসেনি যে এই চল্লিশ অক্ষর দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। এই কথাটি কোনো অলি আল্লাহগুলো বলেননি, কোনো কোনো হক্কানি পীর মুর্শিদও বলেনি, কোনো আলেম ওলামার এই কথা বলেনি, নবী রাসূল তো বলেই নাই, কোরআন হাদিস এগুলি নাই। এগুলি কিছু বন্ড ফকিররা এগুলি সমাজের মধ্যে কথাটা ছেড়ে রেখেছে। আসলে এই কথাটি সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা। যদি কেহ আপনাদের সামনে এই ধরনের কথা বলে যে চল্লিশ অক্ষর দিয়ে মানুষ সৃষ্টি, তাহলে আপনার তাকে ধরবেন, বলবেন এটা কোন কিতাবে আছে, কোন আল্লাহ আল্লাহর ওলি এই কথাগুলো বলছেন। দেখবেন তারা জীবনে জবাব দিতে পারবে না, কারণ জবাব দেওয়ার মতো ক্ষমতা তাদের নাই। এগুলি সম্পূর্ণ বানোয়াট, এগুলি হলো কল্পনার কথা, কাল্পনিক কথা, এগুলি এরা বানিয়ে নিছে এসব কথা। এসব কথা বলে আজকে সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, যার কারণে বাতেলারা আমাদেরকে তরিকতের বিরুদ্ধে তারা কথা বলতেছে। শুধু এসব লোকের এই অবান্তর কথা শুনে আপনারা খুব সচেতন হন, সঠিক যে জিনিসটা সেটা ধারণ করুন, কোরআন হাদিসের আলোকে জীবন গড়ে তুলুন। আর আপনারা আমার এই Torikar pothe ইউটিউব চ্যানেলে আপনারা সবসময় চোখ রাখবেন, নিত্য নতুন কথা আমি আপনাদের সামনে তুলে ধরব এবং কোরআন হাদিসের আলোকে প্রতিটা রেফারেন্স দিয়ে দিয়ে আপনাদের সামনে আমি কথা তুলে ধরব। আপনারা আমার রেফারেন্সটা কোরআনের সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। আমি ভালোভাবে রেফারেন্স মিলিয়েই তারপরে আমি আপনাদের সাথে সামনে কথাগুলা উপস্থাপন করে থাকি। আপনারা নিশ্চয়ই আমার পিছনে অনেক কিতাব দেখতে পাচ্ছেন, যে কিতাব আপনারা দেখতে পাচ্ছেন সেই কিতাব এখানে আমার লক্ষ লক্ষ টাকার কিতাব রয়েছে, লক্ষ লক্ষ টাকার কিতাব। এবং আমি এখানে আমার সাতশো পঞ্চাশখানা কিতাব রয়েছে, সাতশো সাতশত পঞ্চাশখানা কিতাব এখানে রয়েছে। এই কিতাব রিসার্চ গবেষণা করে আল্লাহর ওলিদের জবান মোবারকের যে কথা, দয়াল নবীর জবান মোবারকের যে কথা, সঠিক যে রেফারেন্স, সঠিক তথ্য, সেটাই আমি আপনাদের সামনে এই Torikar pothe ইউটিউব চ্যানেলে বা তরিকত টিভি চ্যানেলে, সুন্নী প্রচার চ্যানেলে আমি কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনারা সবসময় আমার চোখ রাখবেন এই ইউটিউব চ্যানেলে, আমি প্রতিটা কথা আপনাদের সামনে একের পর এক নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।